Hello guys, very good afternoon সবাইকে, welcome back to backbencher bachelor. আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, যার কারণে ভিডিও করতে পারছি না। আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবে তোমাদের ওখানে বৃষ্টি কেমন হচ্ছে। আর আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে আমার পাখিগুলো বৃষ্টিতে আমি কীভাবে রাখি আর তারা এখন কীরকম আছে, একটা ছোট্ট দু মিনিটের আপডেট। চলো ভিডিওটা স্টার্ট করা যাক। এই হলো আমার সেট আপের অবস্থা, একটু একটু করে দেখাই। সেট আপের এই হলো হাল। কালকে একটা নতুন প্লাস্টিক কিনেছি লাভবার্ডের জন্য, কারণ লাভবার্ডগুলোর প্লাস্টিকটা নষ্ট হয়ে গেছিলো। এই প্লাস্টিকটা দিয়ে লাভবার্ডগুলো ঢাকা থাকে। আজকে এখন আপাতত আমি খেতে দিয়েছি। আর এখানে আমার বদ্রিগুলো, বদ্রি কনুর, এইটাতে আমার যত মাছগুলো আছে সব এইটাতে এখানটাতে ঢাকা আছে, যতগুলো মাছের গামলা আছে সব কিছু। আর এখানটাতে আমার কলোনিটা, ঠিক আছে। কলোনির উপরে একটা টিন ছিল পড়ে, এই টিনটা আমার বাড়িতেই ছিল, তো এই টিনটা দিয়ে রেখেছি। বৃষ্টির পরে এই হলো আমার পাখিগুলোর আপডেট। ছোট্ট করে আপডেটটা একটু দিয়ে দিই তোমাদের। এই দেখো কনুরগুলো, এখানে ফিমেলটা আর এই আমার সামনে মেলটা। তো এদের ব্রিডিং বক্সটা আমি বার করে দিয়েছি, রাখিনি, বৃষ্টির জন্য নষ্ট হয়ে যাচ্ছিলো, ব্রিডিং বক্সটা বার করে দিয়েছি। খেতে দিয়েছিলাম, বৃষ্টির জল পড়েছিল ভিতরে কাগজটা, ওই জন্য একটু কালো হয়ে গেছে, সেটা কোনো ব্যাপার না, সেটা আমি পরিষ্কার করে দেবো। আর বদ্রির কলোনিতে যদি একটু আসতে চাই, সামনে বাচ্চাটা বেরোচ্ছে, এটা রেড আই, বাচ্চাগুলো বড় হয়ে গেছে, বাবা মা খাওয়াচ্ছিল এদের। এই দেখো দুটো হোয়াইট অ্যালবিনো রেড আই বাচ্চা বেরোচ্ছে, এরা ব্রিডিংয়ে আছে, এরা ডিম পেড়েছে। আর এখানে এই পেয়ারটা সদ্যমাত্র জোড়া নিয়েছে। বৃষ্টির পর আজকে একটু বৃষ্টি নেই, একটু হালকা হালকা রোদ আছে, যার কারণে একটু ছোট্ট করে ভিডিও করছি। সব পাখিগুলোর একটু ছোট্ট করে আপডেট দিয়ে দিই। আর নিচে দিয়েছি পাখিগুলোকে খেতে, এখানে ওরা খাচ্ছে। এর ভেতরে একটা ফিমেল দেখতে পাচ্ছ, এই ফিমেলটা ডিম পাড়তে চাইছে, কিন্তু আমি এই বক্স, এই হাঁড়িটা পাল্টে দেবো, কারণ এই হাঁড়িটা প্রচণ্ড ছোটো হাঁড়ি, মানে ছোটো বলতে দেখছো তো ফুটোটা অনেকটা নিচে আছে, বাচ্চা বেরিয়ে যাবে বা ডিম পড়ে যাবে, ঠিক আছে। এই সামনে একটা আমার স্প্যাঙ্গেলগুলো ডিম পেড়েছিল, বাচ্চাগুলো ফুটেছে, এখানে একটা নতুন বাচ্চা বেরিয়েছে, ঠিক আছে। বাচ্চাটা এখন অবধি বেরিয়েছে, নিজে নিজে খেতে শিখেছে, কোনো অসুবিধা নেই। আর এই হলো আমার আজকে পাখিগুলো ভাত দেওয়া হয়েছিল, আমি ভাত দিয়েছিলাম, কারণ এখন বাচ্চা আছে যেহেতু, বাচ্চা থাকলে পাখিগুলোকে ভাত দেওয়া যায়, কোনো ব্যাপার না, খুব ভালো হয় তাহলে ভাত দিলে। আর একটু লাভবার্ডের কলোনিতে যাই, লাভবার্ডের খাঁচাটা আমি এই শুন এইভাবে ঢেকে রেখেছিলাম, তো তোমরা দেখেছো কীভাবে ঢাকা ছিল। তো ঢাকা ফাঁকা খুলে এখন একটু ভিডিও করছি ছোট্ট করে। আচ্ছা, এই দেখো আমার মাছ গ্রুপ, মাছ গ্রুপগুলো আলাদা হচ্ছে না করা এখনও, কবে যে করবো জানি না, কিভাবে ব্রিডিং করাবো সেটাও জানি না।
আর এই হলো আমার ডাইলুটগুলো। ডাইলুটগুলোকে আমি ব্রিডিং বক্স দিয়ে দেবো, কাল পরশু যাবো ব্রিডিং বক্স আনতে, এদেরকে ভেতরে বক্স দেবো, কোনো প্রবলেম হবে না। কিন্তু এই বৃষ্টির জন্য আমি ব্রিডিংয়ে দিতে চাইছি না, বৃষ্টির জন্য, কারণ যদি বক্স ফক্স ভিজে যায় তাহলে ডিমটা নষ্ট হয়ে যাবে পুরোপুরি। আর সবথেকে সুন্দর লাগছে এই ডাইলুটের পেয়ারটা, এটা সত্যি খুব সুন্দর হয়েছে দেখতে, দারুণ লাগছে, দারুণ এই ডাইলুটটা। এই পাখিগুলো সবকটা অ্যাডাল্ট হয়ে গেছে এখন। তোমাদেরকে একটু কলোনিটাও দেখাই হালকা করে। এই দেখো কলোনি, এটা আমার আরেকটা বদ্রির কলোনি, যেটা বড় খাঁচা, তো এখানে শুধু বদ্রিই রাখি আমি। দুটো পেয়ার ডিম পাড়ার মুখে, ডিম পড়ে যাচ্ছে, ডিম ফেলে দিচ্ছে অন্য পাখি, ডিমগুলো নষ্ট করে দিচ্ছে। দুটো হাঁড়ি এত ভালো ডিপ, তা সত্ত্বেও এখানে আমার স্প্যাঙ্গেলটা বসে আছে। দুটো স্প্যাঙ্গেল ফিমেল এখানে আছে, কিন্তু আমি এই ফিমেলটা আলাদা করে দেবো, কারণ আমি চাই না এই ফিমেলটার সাথে কেউ জোড়া নিক। আমি এই স্প্যাঙ্গেলগুলো সব আলাদা করবো, আমি খাঁচার জন্য করতে পারছি না। এই ফিমেলটা জোড়া নিতে চাইছে, বাট আমি জোড়া দেবো না, এটা আমি সব আলাদা করবো। এদেরকেও ভাত দিয়েছিলাম, ভাত খেয়েছে। আর এখানে এদের ফুড দেওয়া আছে, মানে মিক্স মিক্স ফুড, মানে মিক্স সিড, যেটা সিড মিক্স। আর আমার মাছের গামলাগুলো এই দেখো, এই হলো আমার ছোট্ট করে মাছের গামলাগুলো ঢেকে রাখা হয়েছে। তো আমি তোমাদের কাছে দেখাই, তাহলে আমি কিছু নতুন মাছ কালেক্ট করেছি সেগুলোকে দেখাই। এগুলো হচ্ছে এক্সোটিক, হ্যাঁ আগেই বলে দিই। এইগুলো হচ্ছে রেড, এদের রেড আই, এরা ফুল রেড, এদের চোখগুলোও লাল। এই প্যাট এই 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 মাছগুলো আমি রিসেন্ট কালেক্ট করেছি গত পরশু দিন, এই মাছগুলো আমি রিসেন্ট কালেক্ট করে নিয়ে এসেছি, ঠিক আছে। এইখানে যে মেলগুলো, যেই মাছগুলো আমার আগেও ছিল তারা এখনও আছে, কোনো প্রবলেম হয়নি। আর এখানে আমি একটা ফিমেল আলাদা করে রেখেছি, দেখতে পাচ্ছ ব্রিডিংয়ে আছে এগুলো, ফিমেলটা ডিম বাচ্চা দেবে। এইখানে আরেকটা ব্লু ব্লু লিজার্ডের ফিমেলটা আলাদা করা আছে। এখানে কিছু বেবি, এখানে কিছু মাছের বাচ্চা আছে যেগুলো এখন একটু বড় বড় হয়ে গেছে। দেখো এটা ব্লু লিজার্ডের বাচ্চা, আর এর সাথে কিছু ছোট ছোট বাচ্চা আছে যেগুলো তোমার প্লাটিনাম ডাম্বো এয়ারের। এইখানে একটা রেড ফিমেল আলাদা করে রেখেছি ফর ব্রিডিং। এই এর পেটটা একটু ফোলা আছে, ডিম পারবে। আমি চাই না মানে বাচ্চা যদি দেয় অন্য কেউ খেয়ে নিক অন্য মাছ, যার জন্য এটা আমি একটু আলাদা করে রেখেছি।
আর এইখানে আমি দুটো ফিমেলও আলাদা করে রেখেছি ব্লু লিজার্ডের, কারণ ফিমেলগুলোর পেটটা মোটা আছে, এরা ব্রিড করবে একটু টাইম লাগবে, মানে ব্রিড হয়ে গেছে, ডিম পা বাচ্চা দেবে, তো একটু টাইম লাগবে, যার কারণে এগুলো আমি আলাদা করে রেখেছি। বড় মাছ বাচ্চা খেয়ে নেয়, যার কারণে এগুলোকে আলাদা করতে হয়েছে। এখানে আমার লোকাল গাপ্পির বাচ্চাগুলো রাখা আছে, এটাতে কিছু কিছু হয়তো দেখতেও পাচ্ছ। ওই দেখো সুন্দর করে সব আলাদা করা আছে, কোনো মাছ কোনো মাছকে ডিস্টার্ব করবে না। লোকাল আলাদা, এক্সোটিক আলাদা। ডাম্বো ইয়ারগুলো আমার খুব ভালোভাবেই আছে। তো তোমরা দেখলে বৃষ্টির পরে এত বৃষ্টি হলো তিন চার দিন ধরে, যার পর যার কারণে আমি কোনো ভিডিও আপডেট দিতে পারিনি। আজকে বৃষ্টি ফিষ্টি নেই, তাও একটু মেঘলা ওয়েদার আছে। সকালে রোদ উঠেছিল, তো এখন রোদটা নেই, চলে গেছে। এখন বৃষ্টি হয়েছিল, মানে হয়নি আজকে, এখন অবধি হতে পারে, যার কারণে একটা ছোট্ট করে সব মাছ পাখিগুলোর একটা আপডেট দিয়ে দিলাম। ভিডিওটাকে লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর হ্যাঁ তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর যাদেরকে আমার ভিডিও ভালো লাগবে তারা অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে। তোমাদের সাপোর্টটা দরকার। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততদিন সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর নিজের পরিবারের খেয়াল রেখো।